সমীকরণ থেকে লজিক সার্কিট অংকন আমি জাস্ট আপনাকে একটা বুঝাই দেব এবং আমি আপনাকে মেক শিওর করব যে একটা বুঝাই দিলে আপনি বাকি সবগুলাই পারবেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আপনার সিকিউএ দেখবেন যে একটা সমীকরণ থেকে লজিক সার্কিট অংকন করতে বলে। তো চলেন শুরু করি। দেখেন আমি এখানে প্রথমটা তুলে নিছি, প্রথম সমীকরণটা তুলে নিছি। এখন ভাইয়া সমীকরণ থেকে লজিক সার্কিট অঙ্কনের সময় আপনি সবসময় মাথায় রাখবেন প্রথম যে কাজটা, প্রথম স্টেপ, প্রথম স্টেপটা হচ্ছে দেখবেন এখানে ইউনিক চলক আছে কয়টা, ইউনিক কয়টা চলক আছে। এখন আপনি একটু খেয়াল করেন এখানে A B C D total চারটা চলক আছে, ইউনিক চলক আছে। তো চারটা চলকের জন্য আপনাকে ইনপুট লাইন নিয়ে নিতে হবে, প্রথম কাজই হচ্ছে এটা। তো চলেন আমরা ইনপুট লাইন নিয়ে নিই। এখানে আছে এ, সো আমি এ এর জন্য একটা ইনপুট লাইন নিয়ে নিব। এরপর আছে বি, আমি বি এর জন্য একটা ইনপুট লাইন নিয়ে নিব। এরপর আছে সি, আমি সি এর জন্য একটা ইনপুট লাইন নিয়ে নিব। এরপর আছে ডি, আমি ডি এর জন্য একটা ইনপুট লাইন নিয়ে নিব। দেখেন আপনার চারটা ইউনিক চলক ছিল, চারটা ইউনিক চলকের জন্য আপনার কি হয়ে গেছে ভাইয়া, ইনপুট লাইন নেওয়া শেষ। এরপরে কাজ হচ্ছে সিঙ্গেল বার আছে কোন চলকের উপরে, দেখেন এর উপরে সিঙ্গেল বার আছে, সি এর উপর সিঙ্গেল বার আছে। সিঙ্গেল বার আছে যে চলকের উপরে, ওই চলকগুলোর জন্য আপনার ইনপুট লাইন নিয়ে নিতে হবে। আপনি জাস্ট এই পদ্ধতিটা ফলো করবেন। প্রথমে চারটে ইনপুট লাইন নিছি চলকের জন্য, এরপর সিঙ্গেল বার আছে কোন কোন চলকের উপরে, ওগুলার জন্য ইনপুট লাইন নেবেন। এখন আপনি আমাকে বলেন তো এই বার অ্যাকচুয়ালি কিভাবে আসে, বার অ্যাকচুয়ালি কিভাবে আসে? আপনার নট গেটের কথা মনে আছে না? আপনি যদি একটা not gate অঙ্কন করেন, এখন এখানে যদি ইনপুট আপনি এ দেন, তাহলে নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত হলে কি হবে, এ বার হবে। আপনি যদি এখানে কি দেন, বি দেন, তাহলে নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত হলে কি হয়ে যাবে, বি বার হয়ে যাবে। তাহলে নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি হয়ে যায় ভাই, উপরে বার চলে আসে। এটুকু তো বুঝতে পারছেন। তাহলে আপনি যদি এখানে এ বার বানাইতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, নট গেটের ভিতর দিয়ে এটাকে প্রবাহিত করতে হবে। আচ্ছা এখন একটু খেয়াল করেন, আমি এ থেকে ইনপুটটা নিয়ে নিলাম, নিয়ে এখানে একটা not gate অঙ্কন করলাম, করে এই তো, তাহলে এ এখান থেকে গেছে ইনপুট, তাহলে এ থেকে গেছে, তাহলে এখানে আউটপুট কি আসবে, এটা এ বার আসবে। এই তো এবার দেখেন, তাহলে আপনার এবার অঙ্কন করা শেষ। আপনার প্রথম কাজ ছিল চলকগুলো নেওয়া নেওয়া শেষ। এরপরে কাজ হচ্ছে সিঙ্গেল বার আছে কোন চলকের উপর, ওইগুলো নিতে হবে। তো এবার তো এবার কি হইলো তো দেখাই দিলাম। তারপর কি আছে ভাই, সি বার। তাহলে আপনার কি করতে হবে ভাইয়া, সি বার এইখান থেকে ইনপুটটা নিয়ে এখানে একটা not gate অঙ্কন করে এরপরে এখানে যদি আপনি এই নট গেটের ভিতর দিয়ে সি ইনপুটটা যায় তাহলে এখানে কি আসবে, সি বার আসবে। দেখেন আপনি বুঝতে পারছেন কিনা। এখন যদি এখানে বি এর উপর বার থাকতো সিঙ্গেল, আমি বি এর জন্য কি বি বারের জন্য একটা ইনপুট লাইন নিয়ে নিতাম, বানায় নিতাম। এইটুকু তো আপনি বুঝতে পারছেন, সিঙ্গেল বার এরপরে বারের জন্য নিয়ে নিছি, মানে সিঙ্গেল চলক গোলা এরপর সিঙ্গেল বারের জন্য নিয়ে নিছি, এটুকু কাজ শেষ।
এরপরে আপনার কাজ হচ্ছে স্টেপ থ্রি, আপনি দেখবেন দুইটা চলক অথবা তিনটা চলক একসাথে গুণাকার আছে কিনা। যদি দুইটা চলক আর তিনটা চলক একসাথে গুণাকার থাকে, ওইগুলার কাজ আপনাকে আগে করে নিতে হবে। এখানে তিনটা চলক কোথাও একসাথে গুণাকার নেই, আছে কি ভাইয়া? দুইটা চলক একসাথে গুণাকার আছে, তো ওগুলার কাজ করে নেই। প্রথমটা দেখেন এ বার আর বি, মাঝখানে কিসের সম্পর্ক ভাইয়া? গুণের সম্পর্ক। আর গুণের সম্পর্কের জন্য আমরা কোন গেট ব্যবহার করি? আমরা এন্ড গেট ব্যবহার করি। তাহলে আমি এখান থেকে এ বার থেকে ইনপুট লাইন নিয়ে নিব একটা, এই তো এ বার থেকে নিয়ে নিলাম। এরপরে কি আছে ভাইয়া? বি থেকে আসছে, এই তো আমি বি থেকে নিয়ে নিলাম। এখন দুইটার মধ্যে কিসের সম্পর্ক আছে ভাই? গুণের সম্পর্ক আছে। আর গুণের সম্পর্কের জন্য আমি কি গেট ব্যবহার করি? এন্ড গেট ব্যবহার করি। মনে আছে? আশা করি মনে আছে আপনাদের। আচ্ছা, এই তো এখানে একটা এন্ড গেট অঙ্কন করলাম। তাহলে এখানে আউটপুট কি আসবে ভাই আপনারা বলেন তো? এখানে আছে এ বার থেকে আসছে, তাহলে এই তো এ বার আসছে বি থেকে, এখানে বি। এই এ বার আর বি যদি এন্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত করেন তাহলে এন্ড গেট কি করে দেবে? গুণ করে দিবে এ বার বি। তাহলে দেখেন আপনার এইটুকু কাজ শেষ। এরপরে সিঙ্গেল আবার দুইটা চলক গুণাকার আছে, আগে দুইটা চলক যে গুণাকার আছে এই গুণের কাজগুলোকে আপনাকে করে নিতে হবে। যেখানে যেখানে গুণের কাজ আছে ওইগুলোর কাজ আপনাকে আগে করে নিতে হবে, তারপরে যোগের কাজ, এটা সবসময় মাথায় রাখবেন। এরপর কি আছে ডি সি বার, তাহলে এই যে ডি থেকে একটা ইনপুট নেবেন, তারপর সি বার থেকে আছে সি বার থেকে একটা ইনপুট নেবেন। এইখানে আপনারা করার সময় একটু গোল করে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হয়, হ্যাঁ, যে আপনি এখান থেকে এখান থেকে ইনপুট নিচ্ছেন। আচ্ছা, এখন এই দুইটার মধ্যে গুণের সম্পর্ক, আর গুণের সম্পর্ক কে কোন গেট দ্বারা ব্যবহার করা হয়? এন্ড গেট দ্বারা। তাহলে এখানে আমি এন্ড গেট ব্যবহার করলাম, তাহলে এখানে আপনার আউটপুট কি আসবে? ডি সি বার। তাহলে এই যে ডি থেকে আসছে এন্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত হইলো, সি বার এন্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত হইলো, তাহলে এন্ড গেটের ভিতর দিয়ে প্রবাহিত হলো গুণের সম্পর্ক, তো গুণ করে দেয় ডি সি বার। তাহলে দেখেন আপনার এটা শেষ, এটা শেষ। এখন আছে কি আরো কি কোনো দুইটা চলক একসাথে গুণাকার আছে? নাই। তাহলে আপনার কাজ মোটামুটি শেষ। এখন যেহেতু গুণের কাজগুলো করা শেষ, এখন আপনি যোগের কাজটা করবেন। দেখেন এখানে সি আছে, আপনি এই তো এই সি থেকে আপনি নিচের দিকে দিয়ে দিই এটা। আচ্ছা, এখন আপনি এই সি থেকে একটা ইনপুট নেবেন, ছোট করে ফেলছি এগুলা, আর একটু বড় করে দিই ইনপুট লাইনগুলো। আচ্ছা, এই সি থেকে একটা ইনপুট নিলেন, এটা কই থেকে আসছে ভাইয়া? সি থেকে আসছে। এখন দেখেন তো এই সবগুলার মধ্যে কি আছে ভাইয়া? যোগের সম্পর্ক আছে। আর যোগের সম্পর্ক আমি কোন গেট দ্বারা বানাই ভাই মনে আছে? অর গেট দ্বারা বানাই। তাহলে আমি যদি এই এই তিনটাকে একসাথে করে এই তিনটাকে একসাথে করে আমি যদি একটা অর গেট অঙ্কন করে দিই এখানে, তাহলে কি ভাইয়া আমার ফাইনাল আউটপুটটা চলে আসবে না? অর গেট কি করে ভাইয়া? অর গেট যোগের কাজ করে। তাহলে এইটা এই গেটের জন্য তিনটে ইনপুট গেছে, এই গেটে কয়টা ইনপুট গেছে? তিনটা, এই যে একটা, এই একটা, এই একটা। তাহলে এটা প্রবেশ করবে, তাহলে কি হবে ভাইয়া? যদি এটা প্রবেশ করে এ বার বি, ক্লিয়ার? আগে এই ইনপুটটা প্রবেশ করলো, ধরেন এ বার বি। এরপর কি হবে ভাইয়া, যেহেতু এখানে সি আছে, সিটা আগে লিখি, সি গেল। এখন অর গেট কি করে, যোগ করে, এই তো এই সি গেছে, এই সিটাকে কি করে দিবে, আপনারা আবার এটা করেন না, আমি বোঝানোর জন্য করতেছি, হ্যাঁ, যোগ করে দিবে। এরপরে কি ডিসি বার গেছে, অর গেটের ভিতরে প্রবাহিত হলে কি করে দিবে, যোগ করে দিবে ইনপুট লাইনগুলো সি বার। দেখেন ফাইনাল আউটপুট আপনার চলে আসছে না, বুঝতে পারছেন কি? আমি এখন সারমর্মটা আপনাকে বলে দিই। আপনার কাজ হচ্ছে প্রথমে সিঙ্গেল চলকগুলোর জন্য ইনপুট লাইন নিয়ে নেবেন, মানে ইউনিক চলক কয়টা আছে, এরপরে বার আছে কোথায়, মানে সিঙ্গেল বার আছে কার কার উপরে, ওগুলার জন্য আলাদা বানিয়ে নেবেন। এরপরে গুণের কাজ আছে কিনা, মানে দুইটা চলক অথবা তিনটা চলক গুণ আছে কিনা, ওগুলার কাজ আগে করবেন, তারপরে ফাইনালি যোগের কাজটা করে দিবেন। আর যোগের কাজের জন্য কোন গেট ব্যবহার করা হয়, অর গেট ব্যবহার করা হয়। এটা কি গেট ভাই? এন্ড গেট, গুণের কাজের জন্য। তাহলে ভাই আমরা দুই নাম্বারটা প্র্যাকটিস করি, তাহলে খুব ভালো করে আপনি ধরতে পারবেন। তো চলেন দুই নাম্বারটা দেখেন, আপনি এখন সরাসরি নিজেই পারবেন। সো দুই নাম্বারটা এখানে আছে হচ্ছে এফ is equal to, একটু বুঝছেন, এ বার প্লাস বিসি। তাহলে ভাই আপনার প্রথম কাজটা কি, দেখবেন কয়টা ইউনিট চলক আছে, তিনটা, এ বি সি। তো ফাইন, আমি এ বি সি এর জন্য কি করে নিই ভাইয়া, A B C, A B C এর জন্য ইনপুট লাইন নিয়ে নিলাম। এরপর সিঙ্গেল বার আছে কোন চলকের উপরে, এ বার উপরে আছে। সো তাহলে আমাকে এ বার বানাইতে হবে। এ থেকে ইনপুট নিয়ে এখানে যদি একটা not gate দিয়ে দিই তাহলে আমার কি হয়ে যাবে, এ বার হয়ে যাবে। তাহলে এটা নট গেটের ভিতরে প্রবাহিত হলে কি হয়ে যায়, উপরে বার চলে আসে এ বার। এইটুকু তো বুঝতে পারছেন। এরপর আপনার কাজটা কি ভাইয়া, দুইটা চলক বা তিনটা চলক গুণাকার আছে কিনা, দেখেন এখানে দুইটা চলক গুণাকার আছে, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি কি করবেন, এই তো দেখেন এটা যেহেতু পরে আছে, যেহেতু পরে আছে তো আপনি একটু নিচ থেকে নিয়ে আসেন। এই তো বি, আমি একটু লাল কলম দেখাই এটা, তাহলে বুঝতে পারবেন। এই তো বি সি, মাঝখানে কিসের সম্পর্ক ভাইয়া, গুণের সম্পর্ক। আর গুণের সম্পর্ক কোন গেট দ্বারা ব্যবহার করবো আমি, এন্ড গেট, কারণ এন্ড গেট গুণের কাজ করে। এখানে আউটপুট কি আসবে, বি সি, অর্থাৎ বিসি কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। বি থেকে আসছে, সি থেকে আসছে, এন্ড গেটের ভিতরে প্রবাহিত হলে গুণ হয়ে যায়। এরপরে কাজটা কি দেখেন, আর তো কোনো চলক বা দুইটা চলক গুণাকারে নাই, আর তো নাই, এখন কি যোগের কাজটা করতে হবে। যোগের কাজের জন্য কোন গেট, অর গেট। এটা কই থেকে আসছে, এ বার থেকে আসে। এই এ বারকে আপনি যদি, এটা আসছে এ বার থেকে, এই দুইটা একসাথে যোগের সম্পর্ক, আপনি কোন গেট ব্যবহার করবেন, অর গেট। যদি এখানে একটা অর গেট ব্যবহার করেন তাহলে আপনার কি আসবে, ফাইনাল আউটপুটটা কি আসবে, এ বার। এটা গেছে ইনপুট, হ্যাঁ দেখেন এ বার গেছে, এখান দিয়ে এবার গেছে, আপনার আবার দাগ দিয়ে নাম বোঝানোর জন্য, হ্যাঁ এবার গেল, ফাইন।
অর গেট কি করবে? যোগ করবে। এটা গেছে, কি গেছে? বিসি গেছে। দেখেন বুঝতে পারছেন কিনা? একদম সহজ না? আপনার ফাইনাল আউটপুট চলে আসছে। চলেন তিন নাম্বারটা প্র্যাকটিস করি, চলেন তিন নাম্বারটা প্র্যাকটিস করি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? আপনার কাজ হচ্ছে এই কয়টা বোঝার পরে, এই কয়টা বোঝার পরে আপনি আপনার বই থেকে যতগুলা গেট আছে, সরি যতগুলো সমীকরণ আছে, প্রত্যেকটা সমীকরণ এভাবে আপনি লজিক সার্কিট অঙ্কন করবেন, দেখবেন আপনার একদম সহজ হয়ে গেছে। হ্যাঁ, খুবই সহজ হয়ে যাবে, খুবই খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন তিন নাম্বারটা করব। তিন নাম্বারটা হচ্ছে F is equal to A bar B C plus A B bar C plus A B C bar. প্রথম কাজ কি ভাই আমার একটু বড় হবে, আমি এদিকে চলে আসি। প্রথম কাজ হচ্ছে এখানে ইউনিক চলক আছে কয়টা ভাই? এ বি সি, তিনটা চলক আছে। তো তিনটা চলকের জন্য আমি আগে ইনপুট লাইন নিয়ে নিই। এ এর জন্য নিয়ে নিলাম, বি এর জন্য নিয়ে নিলাম, সি এর জন্য নিয়ে নিলাম। দেখেন বুঝতে পারছেন কিনা? এইটা আরেকভাবে করা যায়, বইতে আছে, আমি এটা দেখাবো, একটু টেনশন করেন না। বাট এইটা আমার কাছে সবথেকে সহজ হয় মনে হয়, এই জন্য আমি এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আরেকভাবে করা যায়, এটা দেখাই দিব যে কিভাবে করে ওইভাবে, বাট এটা আমার কাছে খুব সহজ হয় মনে হয়, ঠিক আছে? এই জন্য আমি এটা দেখাচ্ছি। তারপরে দেখেন সিঙ্গেল বার আছে কোন কোন চলকের উপরে, এ এর উপরে, বি এর উপরে, সি এর উপরে। তাহলে আমাকে এ বার বানাইতে হবে। এখান থেকে ইনপুট নিয়ে যদি not gate দিয়ে দিই তাহলে এটা কি হবে? এ বার হয়ে যাবে। আচ্ছা, তারপর বি বার আছে, এখান থেকে ইনপুট নিয়ে যদি আমি not gate দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? বি বার হয়ে যাবে। Not gate পূরকের কাজ করে। আর এখান থেকে ইনপুট নিয়ে যদি আমি কি করে দিই, নট গেটের ভিতরে প্রবাহিত করি, সি বার হয়ে যাবে। দেখেন আমার কাজ মোটামুটি শেষ। এখন দুইটা বা তিনটা চলক গুণাকার আছে, এখানে দেখেন দুইটা চলক গুণাকার নেই, তিনটা করে গুণাকার আছে। তো প্রথমটা আস্তে আস্তে একটা করে কাজ করি, প্রথমে এটার কাজ করে নিই। হ্যাঁ, এখানে দেখেন কি আছে, এ বার বি সি থেকে আসছে, তাহলে এই তো এ বার, এরপরে বি থেকে আসছে, এই যে বি থেকে নিলাম, এরপরে সি থেকে আসছে, এই তো সি থেকে নিলাম। তিনটার মাঝখানে কিসের সম্পর্ক ভাই? গুণের সম্পর্ক। আমাকে কোন গেট ব্যবহার করতে হবে? And gate. এখানে এন্ড গেট ব্যবহার করলে কি আসবে? এ বার বি সি। এরপরে এটা এখানে কই থেকে আসছে? এ থেকে আসছে, আমি নিলাম এ থেকে। এরপর আসছে কি থেকে ভাইয়া? বি বার থেকে। আমি নিব এই তো বি বার থেকে, এই তো বি বার থেকে। এখানে একটু গোল করে দেবেন যাতে বুঝতে সুবিধা হয় যে কোথা থেকে ইনপুটগুলো গেছে। তারপর আসছে কই? সি থেকে, এই তো সি থেকে। মাঝখানে কিসের সম্পর্ক ভাইয়া? গুণের সম্পর্ক। তাহলে কি গেট ব্যবহার করতে হবে? এন্ড গেট ব্যবহার করতে হবে। তাহলে এখানে কি আসবে ভাইয়া? এ বি বার সি, তিনটা গুণ করে দিবে। এরপর আসছে কই থেকে? এইটা এ থেকে আসছে, এই তো এ থেকে নিলাম। এরপর আসছে হচ্ছে বি থেকে, এই তো বি থেকে নিলাম। এরপর আসছে সি বার থেকে, এই তো সি বার থেকে নিলাম। দেখেন বুঝতে পারছেন কিনা? মাঝখানে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তো আমি কি করে দিব ভাইয়া? এখানে একটা এন্ড গেট অঙ্কন করে দেবো। তাহলে এখানে কি আসবে? A B C বার। দেখেন বুঝতে পারছেন কিনা? আগে আমার গুণের কাজগুলো করে ফেলছি, গুণের কাজগুলো করে ফেলছি। এখন আমি কি করবো দেখেন, সবগুলা এখন কি আছে? সবগুলা যোগ আছে। তাহলে আমার যোগের সম্পর্কটা করে ফেলি। কোন গেট ব্যবহার করতে হবে? Or gate. এখন আমি যদি এই তিনটা আউটপুটকে একটা অর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করে দিই, এই তিনটা আউটপুটকে আমি যদি একটা অর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করে দিই, তাহলে আমি যে গেটটা পাবো সেটি হচ্ছে কি ভাইয়া, তাহলে আমি যে সমীকরণটা পাবো সেটি হচ্ছে এটা। দেখেন এটা এখানে আসবে আমার আছে, এখানে লিখি কি আসছে, এখান থেকে আসছে প্রথমে এ বার বি সি, অর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করে যোগ করে দিবে, তারপর আসছে কি A B bar C, A B bar C যোগ, তারপর গেছে কি এ বি সি বার। দেখেন ফাইনাল আউটপুট কিন্তু আমার চলে আসছে। বুঝতে পারছেন কিনা, বুঝতে পারছেন কিনা? তাহলে এটা আচ্ছা এটা করাই দিই, হ্যাঁ এটা করাই দেবো, কারণ এটা উপরে বার আছে হয়তো বুঝবেন না। হ্যাঁ আচ্ছা এখন দেখেন এটা বলছিলাম যে আরেকটা ভাবে করা যায়, সেটা কিভাবে, তো ছোট্টটা করাই দেখাই দেবো। হ্যাঁ তাহলে এই যে এইটা ব্যতিক্রম ভাবে করাই দিব, আশা করি বুঝতে পারছেন। তারপরে হচ্ছে চার নাম্বারটা যাচ্ছি, তো ব্যতিক্রম ভাবে আপনাদের বইতে দেখবেন করা আছে, এটা দেখাচ্ছে। হ্যাঁ দুই নাম্বারটা ব্যতিক্রম ভাবে দেখেন কিভাবে করে। প্রথমে হচ্ছে কি আসছে এবার থেকে, তো তারা কি করে এইখানে এই ইনপুট থেকে নিয়ে নেয়, নিয়ে এখানে একটা not gate দেয়, দিলে এখানে কি আসে এবার আসে। এরপর বি সি বার কি আছে গুণাকার আছে, সরি বি সি গুণাকার আছে, তারা কি করে এই বি থেকে একটা ইনপুট নেয়, সি থেকে একটা ইনপুট নেয়, এখানে একটা এন্ড গেট অঙ্কন করে, তাহলে এখানে কি আসলো বিসি। এরপরে এই দুইটাকে একসাথে যোগ করে দেয়, যোগ করে দিলে ফাইনাল আউটপুট কি আসবে ভাইয়া এ বার প্লাস বিসি। দেখেন ওরা এইভাবে করে, বাট আমার কাছে আমি যে প্রথম পদ্ধতি দেখাই সেটা সহজ মনে হয়, সবসময় আপনি একভাবে করতে পারবেন। ক্লিয়ার, বুঝতে পারছেন তো? আচ্ছা আচ্ছা এখন এখন আমরা হচ্ছে চার নাম্বারটায় চলে যাব, চার নাম্বারটায় চলে যাব। আমার কাছে ওই আমি যেভাবে দেখাচ্ছি এটা খুব সহজ মনে হয় সবার জন্য, হ্যাঁ তো আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আচ্ছা চার নাম্বারটা দেখেন ভাই, এখানে আছে F is equal to A plus B C bar, উপরে হোল বার আছে, এরপর আছে কি ভাইয়া বি বার সি। তো ভাই আপনার প্রথম কাজ কি মনে আছে? আপনার প্রথম কাজটা কি? আপনার প্রথম কাজটা হচ্ছে চলক আছে কয়টা ইউনিট এটা খুঁজে বের করা। এখানে এ বি সি তিনটা ইউনিট চলক আছে, সো আপনি তিনটার জন্য কি ইনপুট লাইন নিয়ে নেন এ বি সি। আচ্ছা আচ্ছা এখন এরপর কাজটা কি আপনার, এরপরে কাজটা হচ্ছে সিঙ্গেল বার আছে কোন কোন চলকের উপরে, বি এর উপর, বি এর উপর সিঙ্গেল বার আছে, সি এর উপর সিঙ্গেল বার আছে। তো আপনি বি এর জন্য বি বারের জন্য একটা বানায় নেন ইনপুট লাইন। এখানে বি থেকে যদি একটা ইনপুট নিয়ে একটা not gate বানান, বানায়া এখানে কি আসবে বি বার। আপনাদের মনে আছে যে একটা মাত্র গেট, যে গেটের একটা ইনপুট এবং একটা আউটপুট থাকে, not gate. দেখেন এই নট, এটা কিন্তু একটা not gate, হ্যাঁ এটা শুধুমাত্র একটা ইনপুট এবং একটা আউটপুট থাকে, অনেক সময় এমসিকিউ আসে। আর বাকি সবগুলা গেটের একাধিক ইনপুট থাকে কিন্তু আউটপুট থাকে একটা। এরপর আছে কি ভাই সি বার, তো আমি সি বারও বানাই নি, সি থেকে ইনপুট নিয়ে not gate বানাইলে এটা হয়ে যাবে কি সি বার। আচ্ছা এটুকু বুঝতে পারছি। এখন দেখবেন দুইটা চলক গুণাকার আছে কিনা, এই যে দুইটা চলক গুণাকার আছে, শেষে আছে না ভাই এটা, তো আমরা নিচ থেকে করব। প্রথমে আসছে কি থেকে, বি বার থেকে ভাই, শেষে আসে না যেহেতু নিচ থেকে করবো, একটু বুঝছেন। বি বার থেকে আসছে, এই যে বি বার থেকে দিলাম, তারপরে সি থেকে আসছে, এই তো সি থেকে নিলাম, গুণের সম্পর্ক, তাহলে আমাকে কি করতে হবে? এন্ড গেট ব্যবহার করতে হবে, কারণ এন্ড গেট কি করবে? গুণ করে। এখানে কি আসবে তাহলে? বি বার সি। এটা শেষ। আচ্ছা, এখন আমরা ব্রেকেটের ভিতরে কাজ করব, ব্রেকেটের ভিতরে কাজ করব। এখন দেখেন কি আছে, বিসি বার আছে ব্রেকেটের ভিতরে। এখন দেখেন আপনি গুণের কাজটা আগে করতে হবে সবসময়। ব্রেকেটের ভিতরে কি আবার গুণ আছে না? বিসি বার এর মাঝখানে গুণ আছে না? গুণ আছে। তো আমি বিসি বারটা বানাইনি, এই তো, এই তো, এই যে বি থেকে, সরি বিসি বার, এই যে বি থেকে ইনপুট যাবে, বি থেকে ইনপুট নিলাম। তারপর আছে কি সি বার, এই সি বার থেকে ইনপুট নিলাম। তাহলে মাঝখানে গুণের সম্পর্ক, এখানে গুণের সম্পর্ক, তাহলে আমাকে এন্ড গেট অঙ্কন করতে হবে। এই তো এন্ড গেট, তাহলে এখানে কি আসবে? B C bar. Clear? এখন দেখেন গুণের কাজ শেষ, এখানে আবার যোগ আছে এর সাথে, তাহলে আমি এই তো এ থেকে একটা ইনপুট নিয়ে এইখানে একটা, এইখানে একটা, এখানে একটু বোঝাই, দুইটা ভাবে করা যাবে। কিভাবে বোঝাচ্ছি? এইখানে একটা কি করবো আমি, অর গেট দিব। তাহলে দেখেন ভাই, এই তো অর গেট দিলাম। অর গেট দিলে কি হবে ভাই দেখেন তো, অর গেট দিলে এ প্লাস এ থেকে আসছে যেহেতু এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বিসি বার গেছে অর গেটের ভিতরে, তাহলে যোগ করে দিবে এ বিসি বার। এইটুকু তো ভাই বুঝতে পারছি। এখন দেখেন উপরে আবার একটা বার আছে না, উপরে একটা বার আছে না। এখন উপরে বার আনার জন্য কি করতে হয়? Not gate ব্যবহার করতে হয়, মনে আছে? মাত্র এখানে দেখাইছি। এখন আপনি যদি এখানে একটা not gate অঙ্কন করে দেন, এখানে একটা not gate অঙ্কন করে দেন, not gate অঙ্কন করে দিলে এই আউট আউটপুটটা এই নট গেটের ভিতর দিয়ে ইনপুট হয়ে যাবে। ইনপুট হলে উপরে কি চলে আসবে? বার চলে আসবে, বিসি বার। এই তো দেখেন আউটপুট চলে আসছে। এখন এই দুটো একসাথে কি আকার আছে? এইটা আর এটা গুণাকার আছে। তো আপনি এটা কি করবেন, জাস্ট আমার তো জায়গা নাই, হ্যাঁ এটা এটা আমি এখানে নিয়ে আসলাম, এটা আসলে হয় না এইভাবে, এটা হয় না, এটা আসলে সামনে নেওয়া উচিত ছিল, আমার জায়গা নেই এই জন্য এখানে নিয়ে আসলাম। এখানে যদি আপনি একটা এন্ড গেট অঙ্কন করে দেন তাহলে কি হবে, এই আউটপুটটা এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এটা গুণ হয়ে যাবে। এখন যেটা বলছিলাম আপনাকে যে এখানে আরেকটু ব্যতিক্রম ভাবে করা যায়, সেটা একটু দেখাচ্ছি কিভাবে সেটা করা যায়। ধরেন এইখানে কি আমি তো হচ্ছে অর গেট ছিল না আমার, হ্যাঁ এইটুকু আমি এইটুকু করছি। এখন দেখেন, এখন দেখেন এই বিসি বার, বিসি বারের সাথে এটা যোগ আকারে আছে এবং উপরে হোল বার আছে, উপরে হোল বার আছে। এখন আপনার মনে আছে কিনা যে আপনি যখন নর নর গেট পড়ছিলেন, নর গেটের সাংকেতিক চিহ্নটা হচ্ছে এরকম, অর গেট দিয়ে মাঝখানে একটা কি দিতে হয়, গোল দিতে হয়, এখানে একটা গোল। আপনি যদি এ দেন এখানে, বি দেন এখানে, কি হবে? A plus B. OR gate প্রথমে যোগ করবেন, নটের জন্য করে বার হয়ে যাবে। উপরে বার আনার জন্য আমি কি করতেছি, নর গেট ব্যবহার করতেছি, এই গোলটার জন্য নর গেট চলে আসে। তো দেখেন তো এইখানে ওইরকম হয়েছে না, চলকের মধ্যে যোগের সম্পর্ক আছে এবং উপরে বার আছে। তাহলে আপনি যদি এখানে ওইভাবে নট গেটটা তখন ওই আমি যেভাবে ওইভাবে না দিয়ে যদি এখানে আপনি একটা অর গেট অঙ্কন করে এখানে একটা গোল দিয়ে দিতেন, নর গেট অঙ্কন করতেন, তাহলে আপনার ফাইনাল আউটপুট কি আসতো? এ প্লাস বিসি। এই তো এইটা এটাকে প্রথমে সে যোগ করবে আর এই নটের জন্য উপরে বার দিয়ে দিবে। দেখেন বুঝতে পারছেন কিনা। তারপরে কি ভাইয়া, এই দুইটা আপনি এই দুইটা আপনি কি করে দিবেন, জাস্ট একটা এন্ড গেটের ভিতরে অঙ্কন করে দিলেই বা প্রবাহিত করে দিলেই আপনার ফাইনাল আউটপুটে চলে আসবে। এই তো, এটা হচ্ছে লজিক সার্কিট। এখন দেখেন এইখানে এইখানে আপনাকে যদি বলতো যে এই সমীকরণটা শুধুমাত্র মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো, আমি একটু ক্লিয়ার করতে, যদি বলতো এই সমীকরণটা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতো করো, তখন কিন্তু এটা ইউজ করা যেত না, তখন এই নর গেট ইউজ করা যেত না। কেন? কারণ নর গেট হচ্ছে একটা যৌগিক গেট। তখন এই যে আমি প্রথমে যেভাবে দেখাইছিলাম, আগে একটা অর গেট অঙ্কন করে ওই আউটপুটটা একটা নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত করতে হইতো, যদি শুধুমাত্র মৌলিক গেট দ্বারা বলতো। যেহেতু মৌলিক গেট দ্বারা বলে নাই, সো আপনি এখানে নর গেট দিয়ে দিয়েছেন, নর গেট দিছেন, দিলে আউটপুটে চলে আসে। বুঝতে পারছেন তো? এ আস চাইলো, বিসি বার আস চাইলো, অর গেট যোগ করবে, এই নটের জন্য উপর বাদ, তাহলে দেখেন আপনার হয়ে গেছে। তারপর এইটা আর এইটা কি আছে, গুণাকার আছে, তো এইটা আর এইটা একসাথে গুণ করে দিন, তাহলে ফাইনাল আউটপুট কি চলে আসবে, চলে আসবে। আশা করি বুঝতে পারছেন ভাই, বুঝাইতে পারছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের জন্য যে প্লেলিস্টটা বানাইছি, প্লেলিস্টটা দেখলে আশা করি এই চ্যাপ্টারে কোনো প্রবলেম থাকবে না আপনার। আজকের মতো এই পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ।